হ্যালো, হ্যালো রে। এনে একটা হতা হইবেন না মনত্তু? আঁই মানুষর হতা কি বিরক্ত লাগে না অনরাত্তু? আচ্ছা, কিছুক্ষণ আগে মজনু ভাইয়ের সাথে একটা মেয়ে কৌতুক করেছিল, সেই মেয়েটি বলেছিল ছেলে এবং মেয়ে সমান সমান। তো একটা প্রেমিক, একটা প্রেমিকা। প্রেমিক বলতেছে, "তুমি রাত্রে গেঞ্জি পরে ঘুমাও কেন?" মেয়েটা বলতেছে, "তাহলে তুমি রাত্রে লুঙ্গি পরে ঘুমাও কেন?" ছেলেটা বলতেছে, "আমি ছেলে, তাই লুঙ্গি পরে ঘুমাই।" মেয়েটা বলতেছে, "আমি মেয়ে, তাই গেঞ্জি পরে ঘুমাই, সমান সমান।" তো ছেলেটি বলতেছে, "তুমি কেন গেঞ্জি পরে ঘুমাও?" মেয়েটি বলতেছে, "তাহলে তুমি আগে বলো, তুমি লুঙ্গি পরে কেন ঘুমাও?" ছেলেটা বলতেছে, "লুঙ্গি পরে ঘুমালে একটু হাওয়া লাগে, শরীরে একটু ভালো লাগে, সেজন্য লুঙ্গি পরে ঘুমাই।" মেয়েটি বলতেছে, "আমি এই গেঞ্জি পরে ঘুমাই কারণ একটু হাওয়া লাগে, একটু ভালো লাগে, সেজন্য আমি গেঞ্জি পরে ঘুমাই, সমান সমান।" তখন ছেলেটি বলল, "তাহলে কেমন কেমন সমান সমান হয়? আমি যে সকালে উঠে লুঙ্গিটা খুঁজে পাই না, এখন তুমি বলো না যে তুমি রাত্রে উঠে সকালে উঠে আবার গেঞ্জিটা খুঁজে পাও না।" তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মেয়েরা কিন্তু সমান সমান হয় না, সেজন্য তোমরা তর্ক বিতর্কে যেও না কখনো। তর্ক বিতর্কে গেলে কোনোদিনও ছেলেদের সাথে এগিয়ে আসতে পারবে না, আটিয়ে আসতে পারবে না, কারণ ছেলেদের জন্ম হয়েছে সব সময় দেওয়ার জন্য, আর তোমরা মেয়েদের জন্ম হয়েছে সব সময় ভিক্ষুকের মতো হাত পেতে নেওয়ার জন্য। এখনকার যুগের কোনো মেয়ে বলবে না, "ওগো, তুমি কলটা রাখো, আমি এদিক থেকে ব্যাক করতেছি।" এখনকার যুগের প্রত্যেকটা মেয়েরা বলে, ছেলেরা নাকি বাজে। তাহলে আমার একটা প্রশ্ন আছে তোমাদের কাছে, তোমরা এত সুন্দর আটা ময়দা দিয়ে তাহলে কার জন্য সাজো? এখনকার যুগের মেয়েদের চেহারার দিকে তাকালে মনে হয়, আল্লাহর কসম, 100 পাওয়ার এনার্জি বাল্ব, তার পায়ের দিকে তাকালে মনে হয় লোডশেডিং, এদিকে একরকম আর এদিকে একরকম, এটা কেমন করে হয়? আচ্ছা, এখনকার যুগের মেয়েদের নিয়ে একটু বেশি টেনশন হয়, কারণ এখনকার যুগের মেয়েরা হতে চায় ছেলে, ওড়না দেয় ফেলে, কানে দেয় না দুল, মাথায় আওলা চুল, গায়ে দেয় শার্ট, হতে চায় স্মার্ট। আমার টেনশন লাগে হাই, কখন জানি মেয়েরা আমাদের শেষ সম্বল লুঙ্গিটা কেড়ে নিতে চায়। বেগিন লগিয়ে একটা দিনের বাকি আছে, এন দিন লুঙ্গি। শেষ পর্যন্ত দেখবে হতদিন বাদে এন লগিয়ে কেরালা স্টাইল সিস্টেম ভিতরে এন করে বাঁধি, এন এন করে করে আড়াত থাকি বিগ মিলি। এখন বহুত মানুষ আছে। আচ্ছা, যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, কারণ কথায় আছে বিয়ের মজা নাকি যৌতুক, আর অনুষ্ঠানের মজা নাকি কৌতুক। আর কৌতুক নিয়ে আপনাদের আজকের অনুষ্ঠানের কৌতুক সম্রাট, দুষ্টু ছেলে, মিষ্টি ছেলে, সকলের সেই হাসির খোরাক মজনু, তার সাথে রয়েছে মিষ্টি মেয়ে মিস কলি, তার সাথে রয়েছে রুকন। তো আমি গুটি গুটি পায়ে তাদেরকে মঞ্চের দিকে আসার জন্য অনুরোধ করে যাচ্ছি। একটু গরম, একটু ঠান্ডা, আবার একটু বাতাস, এরই মধ্যে আমাদের থেকে লাগতেছে একটু হাই হুতাশ। তো বন্ধুদের নিয়ে বেড়াতে গিয়েছিলাম মরুভূমিতে। মরুভূমিতে সব বালি, রান্না করতে লাগে পাতিল, পাতিলের নিচে নাকি কালি। সবাই মিলে একটু হবে, একটু হাতে হাততালি, একটু হাততালি লাগাবে একই সাথে। Thank you.